একটা মিনি রিডিং আজকে করলাম। মিনি রিডিংয়ের মধ্যে আমি কিন্তু আজকে দুজনের ফিলিংস একসঙ্গে বার করে রেখেছি। তো আপনার ফিলিংসটা হচ্ছে four of coin and partner feelings হচ্ছে হ্যাংম্যান। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি নিজের ইমোশনালকে একদম শো করছেন না, একদমই শো করছেন না, টোটালি নিজের মধ্যে আছেন। আপনার পার্টনারও হ্যাংম্যান আছে। ওকে, আপনারা দুজনই একে অপরকে শো মানে শোই করছেন না, টোটালি হ্যাংম্যান দুজনই অবস্থা, মানে নিজের নিজের অবস্থাকে শো করবো না, নিজের সঙ্গে কথা বলবো না, একটা গ্যাপ, কমিউনিকেশন গ্যাপ দেখতে পাচ্ছি। আপনার মধ্যে কিছু ইনসিকিউরিটি আছে, আপনার পার্টনারও কিছু বিলিফ সিস্টেম নিয়ে বসে আছে, আপনিও কিছু ইনসিকিউরিটি, ফিয়ার অ্যান্ড কিছু ট্রমা, ঠিক আছে, কিছু অ্যাঙ্গার ইস্যু নিয়ে আছেন, আর আপনার পার্টনারও সেম দেখতে পাচ্ছি, আলাদা আলাদা কার্ডের মধ্যে বেরিয়েছে। অ্যান্ড আপনাদের মিউচুয়াল হচ্ছে এখানে হাই প্রিস্টেসের কার্ড। ওকে, হাই প্রিস্টেস মানে একে অপরের যে ফিলিংসটা আপনারা একে অপরের জন্য দেখাচ্ছেন না, টোটালি এমন ভাব করছেন যে কেউ কারোর খবর রাখেন না, সাইলেন্ট, একদম সাইলেন্ট, মিস্টিরিয়াস বিহেভিয়ার, চুপ হয়ে গেছেন, একদম চুপ, ঠিক আছে। তো মানে এত ডিপ ডাউন দুজনের জন্য ফিলিংস থাকতে, এত ভালোবাসা, হাই প্রিস্টেসের কার্ড কি বলে, ভালোবাসা, ডিপ ডাউন ভালোবাসা থাকতেও কোনো অ্যাকশন নিচ্ছেন না, কোনো অ্যাকশন না নিয়ে স্লো প্রসেস, অন্য কিছু ডাইরেকশন, এইসবের জিনিসের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তো এখানে ব্লকেজ কি আছে? ব্লকেজ হচ্ছে এখানে আজকে একটু রিডিংটা অন্য টাইপের করলাম। ব্লকেজ হচ্ছে six of coin. Six of coin এখানে কি বলছে? সিক্স অফ কয়েন এখানে বলছে যে আপনাদের মধ্যে ব্যালেন্স নেই, গিভ অ্যান্ড টেক ব্যালেন্স, আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যালেন্স বা যে কোনো ব্যালেন্স, কার্মা ব্যালেন্স, যে কোনো ব্যালেন্স, ব্যালেন্স একদমই নেই। আপনারা একে অপরকে মিসআন্ডারস্ট্যান্ড করেন। তো এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা আপনাকে করতে হবে। অ্যান্ড আপনারা কি লুকাচ্ছেন সেটা আমি বার করেছি, কি লুকাচ্ছেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনারা যে লুকাচ্ছেন যে আপনারা কিন্তু queen of coin and Malika of coin এসছে অ্যান্ড সাহা অফ কয়েন এসছে, মানে king of pentacle and queen of pentacle এসছে। আপনারা একে অপরকে এত ডিপ ডাউন ভালোবাসেন, একে অপরের জন্য ফিলিংস রাখেন, একে অপরের জন্য এত মানে অপেক্ষা করছেন। আপনিও খুশিতে নেই, আপনিও পুরো অপেক্ষা করছেন, আপনার লাইফে সমস্ত কিছু অ্যাওয়ারনেস আছে, বাট আপনি সেখানে খুশি নেই। আপনার পার্টনারও ঠা হয়ে বসে আছে চেয়ারের মধ্যে যে দেখি কি করবো, দেখি কি করা যাবে, দেখি কি করা যাবে। তো এইখানে ব্যালেন্স করুন। অ্যান্ড এখানে আপনাকে গাইডেন্স হিসেবে যেটা দেখতে পাচ্ছি, এখানে গাইডেন্স হিসেবে বলা হচ্ছে যে নিজের ইমোশনাল সাইডটা যেটা আপনি একদমই টোটালি অফ করে দিয়েছেন, ইমোশনাল সাইডটাকে ফিরিয়ে আনুন। ক্রিয়েটিভিটির মধ্যে হতে পারে বা একটু একা থাকার চেষ্টা করুন, ইমোশনাল সাইডটা একদম টোটালি নেই। তো এখানে মেডিটেশন করার কথা বলা হয়েছে, যে ব্লকেজগুলো আসছে সেটা একটা ঠান্ডা মাথা মাথায় নিজের সঙ্গে বসুন, নিজের সঙ্গে বসে কি করতে হবে না হোক করতে হবে চিন্তা ভাবনা করুন, নিজের ইমোশনাল সাইডটা আপনি ফিরিয়ে আনুন, অটোমেটিক সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আপনাদের মধ্যে যে বাধাগুলো অটোমেটিক বেরিয়ে যাবে, যে ইমোশনাল বাধা হতে পারে, ইগোর বাধা হতে পারে, বা একটা সাইলেন্ট মুভমেন্ট যেটা চলছে সেটা বাধা হতে পারে, সেগুলো অটোমেটিক চলে যাবে। ওকে, তো এই জিনিসটা আজকের চ্যানেল একটা রিডিং, ঠিক আছে? রিডিংটা একদম চ্যানেল, একদম মানে কোনো ভেবে চিনতে নয়, বার করছিলাম এমনি কার্ড দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে এরকমভাবে একটা রিডিং, ছোট্টভাবে রিডিং করা যাক, তো এটা আমি করলাম। তো আপনাদের যদি ভালো লাগে এরকম টাইপের রিডিং, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যান্ড পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এই মুহূর্তেই। যারা যারা চাইছেন এই মুহূর্তে রিডিং পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করুন। প্লাস হচ্ছে যে চার্জের সমস্ত ডিটেলস ওইখানে দেওয়া হয়েছে। আজকে ডেটে একটা অফার দিয়েছি, অফারটা আপনারা পেতে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much. আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নিজের উপর কাজ করুন, ইনার করুন। Thank you.